সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
সবুজায়নের লক্ষ্যে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক ও প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাসের উদ্যোগে সাগরদিঘি ব্লকের বিভিন্ন গ্রামে মানুষের হাতে কাঁঠাল, মেহগনি, লেবু, বকুল, পেয়ারা গাছের চারা তুলে দেওয়া হচ্ছে। এই বর্ষায় গাছের চারা রোপণের জন্য মানুষকে উদ্যোগী করতেই এই কর্মসূচি। সংস্থার পক্ষ থেকে এখনও পর্যন্ত 16,000 গাছের চারা মানুষের হাতে তুলে দিয়েছে বলে জানা যায়।
এটা করি। দে, দে, দে।
ভাই, গাছ নেবা, গাছ?
এটা সন্দীপ রায়, সাগরদিঘি। এরা গাছটা নিয়ে আমরা ভালো জায়গায় যত্ন সহকারে লাগাবো, যাতে আমরা ফলের আশায় করি। বাড়ি হচ্ছে ফুলবন আদিবাসী পাড়া।
যে এখানে মোড়ে দিচ্ছিল, আমি মাঠে কাজ করছিলাম, এসে নিলাম মাঠে, জমিতে। গাছটা নিয়ে বাড়িতে লাগাবো, লেবু।
দেখুন, আমরা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে যেটি কর্মসূচি নিয়েছি, সেটা হচ্ছে সাগরদিঘি ব্লকের প্রতিটি গ্রামের মোড়ে মোড়ে যেসব মানুষ দেখতে পাবো, তাদের হাতে একটা করে বৃক্ষ তুলে দেবো। এর একটাই কারণ, বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে আমাদের এই কর্মসূচি। আমরা যেসব ব্যক্তিদের এই চারা গাছ উপহার দিচ্ছি, সকলের কাছে আমার বিশেষ অনুরোধ, তারা যেমন বাড়ি নিয়ে গিয়ে সেইগুলোকে লাগায় এবং সযত্নে বড় করে, তবেই আমরা সুস্থ সমাজ গড়ে তুলতে পারবো। তাই সকলে আসুন, আমরা সকলে মিলে গাছ লাগাই, গাছ বাঁচাই এবং গাছকে বড় করে তুলি। আমি সঞ্জীব দাস, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে কর্মসূচি বলতে গেলে যেটা বৃক্ষরোপণ সম্পর্কীয়, তো আমাদের এই, এটা হচ্ছে জগদল গ্রাম, আর আমি হচ্ছি জগদল গ্রামের গুলশানে রসুল মাদ্রাসার শিক্ষক এবং এখানে নবনির্মিত যে মসজিদ জগদল মোড়ে, সেটার নাম হচ্ছে মদিনা মসজিদ। এই মসজিদের আমি বর্তমানে পেশ ইমাম। তো আমি যতটুকু সঞ্জীবকে চিনি, আমাকে খুব ভালো মনে হয়, খুব ভালো ছেলে, অল্প বয়স যদিও, তার আচার আচরণ, শিষ্টাচার আমাকে প্রকৃতভাবে মুগ্ধ করে। যখন যেটা বলেছি সে মেনে চলার চেষ্টা করে। তো আমি খুব বেশি না হলেও কিছুটা বৃক্ষপ্রেমী বলতে পারেন। আমি বেশ কিছু ঘাস ফুলগুলো আমার নবনির্মিত মসজিদের ছাদে এবং আমার গুলশানে রসুল মাদ্রাসার ছাদে আমি রোপণ করেছি। বীজ থেকেও অনেক কিছু তৈরি করার চেষ্টা করি, অনেকটা হয়েছে, আবার অনেকটা নষ্ট হয়েছে। সেখানে আমি কলার বীজ থেকে কলা গাছ তৈরি করে সেগুলো এখন অনেকটা বড় হয়েছে। দু তিনটি গাছ মরেও গেল, কেন গেল এখন তার জন্য আমাকে এগ্রিকালচার অফিসার সঙ্গে যোগাযোগটা রাখতে হবে। আর একটা কথা হচ্ছে যে এখানে যে 100টি গাছ জগদল গ্রামে বিতরণ করার কথা ছিল, তার মধ্যে দেওয়া হয়ে গেছে। এমনকি ওই গাছ থেকে আমার ওই অ্যালটমেন্টের মধ্যে থেকে অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়ালি আমাকে পাঁচটা গাছ দিয়েছে। তো এরকম অনেক মানুষকেই সঞ্জীব গাছগুলো বিতরণ করে এবং ও খুব সততার সঙ্গে, একনিষ্ঠতার সঙ্গে প্রত্যেকটা কাজ করার চেষ্টা করে। যতটুকু আমি তাকে চিনি, যখন থেকে তার সঙ্গে আমার পরিচিতি হয়েছে, এটুকুই আমি জানি। তাকে আমি একটা ভালো ছেলে হিসেবেই জানি। তো যাই হোক, আমাকে যে পাঁচটি গাছ দিল, আমি উইথ হার্ট অ্যান্ড সোল চেষ্টা করে যাব যাতে আমি গাছগুলো তৈরি করতে পারি। তবে হ্যাঁ, সেখানে তো আল্লাহ পাকের ইচ্ছার ব্যাপার, তিনি যদি দেন, আমার পরিশ্রমের, আমার সেবার কোনো রকমের ত্রুটি থাকবে না। যত রকমের নার্সিং দিতে হয় আমি চেষ্টা করি, কারণ একটি গাছের পাতাকে অহেতুক ছিঁড়ে নিলে আমার মনে হয় শরীরের একটা অঙ্গের একটা কাঠামো শেষ হয়ে গেল। এই চিন্তাভাবনা নিয়ে আমি গাছ তৈরি করার চেষ্টা করি। তো যাই হোক, আমাকে সঞ্জীব যে বড় আশা নিয়ে পাঁচটি গাছ এক কথায় আমাকে দিয়ে দিল, আমি চেষ্টা করব এগুলোকে তৈরি করার, এই আর কি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.